শেষ মুহূর্তে এমন ঠুকঠাক শব্দে মুখর আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলের মূল মঞ্চসহ পুরো আয়োজন। মূল প্যান্ডেল পুরোপুরি প্রস্তুত, চলছে ছোটখাটো পরিপাটের কাজ।
সাইডে কাপড় লাগাবো আর এই পাশে কাপড় লাগাবো, তারপরে শেষ হয়ে যাবে।
খানার ঘর আছে, এটি বাকি আছে।
পতাকা টাঙানোর জন্য পাইপ সেট করব।
দেশের প্রবীণতম রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রতীক নৌকার আদলে তৈরি মূল মঞ্চও প্রস্তুত। তার উপর চলছে রং তুলির আঁচড়ের কাজ, যাতে দিনরাত ব্যস্ত সময় কাটছে শ্রমিকদের।
শুধু আমাদের রঙের কাজই বাকি আছে, ফিনিশিংটা বাকি আছে এই বেঞ্চগুলামের উপরে ক্লিয়ার।
কতক্ষণ লাগবে?
এই আধা ঘন্টা।
কাউন্সিল উপলক্ষে প্রায় 200 সিসিটিভির আওতায় এখন পুরো আয়োজন আশপাশের এলাকা। এর মধ্যে সম্মেলন স্থলে নিষিদ্ধ হকার সাধারণের প্রবেশ, বসে গেছে পুলিশ কন্ট্রোল রুম, যেখান থেকে নজরদারিতে থাকবে পুরো সম্মেলন। প্রতিদিনই নেতাকর্মীদের পদচারণায় মুখর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মূল মঞ্চ প্রাঙ্গণ। নিয়মিতই আয়োজনের খুঁটিনাটি পর্যবেক্ষণ করছে আওয়ামী লীগের আয়োজক কমিটি সহ বিভিন্ন কমিটি।
প্রত্যাশা করছি যে লক্ষাধিক নেতা কর্মীর সমাবেশ ঘটবে। ঐতিহ্যবাহী প্রাচীনতম রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের কাউন্সিল হবে একটি আন্তর্জাতিক মানের সম্মেলন অনুষ্ঠিত হবে।
সব প্রস্তুতি এর মধ্যে সম্পন্ন করেছি। আমার মনে হয় আমাদের ইতিহাসের সবচেয়ে সুশৃঙ্খল, সর্ববৃহৎ, সবচেয়ে বর্ণাঢ্য, ভেরি কালারফুল এ সম্মেলন। শতভাগ নিরাপত্তার নিশ্চয়তা আছে, এটা নিশ্চিত করা হয়েছে।
অন্যান্য বারের মতো এবারও সম্মেলনে উপস্থিত থাকবেন বিদেশি অতিথিরা। 15টি দেশের ক্ষমতাসীন রাজনৈতিক দল তো বটেই, আমন্ত্রণ জানানো হয়েছে প্রভাবশালী রাজনৈতিক দলগুলোকেও।
ভারতীয় সরকার তাদের যে কংগ্রেস পার্টি আছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আবার পাশাপাশি সরকারি দল যিনি বিজেপি তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ইংল্যান্ডের লেবার পার্টি থেকে আসবে, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান, ডেমোক্র্যাটস এখান থেকে আসবে। এরকম 15টি দেশ থেকে ডেলিগেশন আসবে।
আর এমন সব আয়োজনে খুশি নেতাকর্মীরা, ফুরফুরে মেজাজে ঘুরছেন সম্মেলন কেন্দ্রে।
আমরা প্রত্যাশা করছি যে আগামী দিনে আমরা তারুণ্য নির্ভর আওয়ামী লীগ দেখতে পাবো।
পূর্বে এরকম সম্মেলন কখনো হয় নাই, অতি উৎসব মুখর এবং জাঁকজমকপূর্ণ একটি সম্মেলন হচ্ছে, আমরা সবাই খুব খুশি।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ছবি সম্বলিত পোস্টার ব্যানারে সাজানো হয়েছে সম্মেলনের মূল গেট থেকে মূল মঞ্চ পর্যন্ত পুরো রাস্তা। পাশাপাশি সুসজ্জিত ব্যানারে তুলে ধরা হয়েছে বিগত 19টি সম্মেলনের মূল বক্তৃতা আয়োজনকে।
প্রস্তুতির পর্ব প্রায় শেষ, এবার অপেক্ষা সম্মেলনের। আওয়ামী লীগের এই ২০তম জাতীয় কাউন্সিলের মধ্য দিয়ে আসবে নতুন নেতৃত্ব, যাদের হাত ধরে 2021 সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে পরিণত করতে কাজ করতে চায় ক্ষমতাসীন দল। প্লাবন রহমান, News24, Suhrawardy উদ্যান, ঢাকা।